যে এরকম একটা পরিস্থিতি আসলে তাদের নেতারাই বলেছিল 5 লাখ 10 লাখ লোক মারা যাবে। মনে আছে আপনাদের? সেই ওবায়দুল কাদের সাহেব কোথায় আছেন আল্লাহ ভালো জানেন, প্রশাসন ভালো জানেন। তিনিও তো বেঁচে আছেন এখন, এবং তার সেই 5 লাখ 10 লাখ লোক তো মারা যাননি। তার মানে তাদের অপরাধের প্রবণতা তারা জানতেন, কিন্তু প্রতিশোধের প্রবণতাটা এই দেশ এবং জাতি বাংলাদেশ ইসলামপন্থী লোকেরা সেই জায়গাটা আমরা প্রতিশোধের রাজনীতি গ্রহণ করি নাই বলি কবি নজরুলের সেই সুন্দর কথা আছে, উহাদের ভাবি মাসি পিপিলিকা তাই মারি না দয়া করে। যে আপনাদের আমিরে জামাত এত সুন্দর করে কথা বলেন কি করে? এটার একটা জবাব আমি বলেছিলাম যে আমি এরকম পাশে বসে শহীদ মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী রহেমাহুল্লাহকে জিজ্ঞেস করেছিলাম, আপনাকে মানুষ এত পছন্দ করে, আপনার কথা এত শোনে কেন? উনি বলেছিলেন, আমি যদি আমার বাপের কথা, আমার মায়ের কথা, আমার শুধু দলের কথা বলি তাহলে কেউ শুনবে না, কারণ আমি ইসলামের কথা বলি, কোরআনের কথা বলি, এর চেয়ে সুন্দর সংস্কৃতি পৃথিবীতে আর নেই, যেই কারণে মানুষ এটা পছন্দ করে। আমিরে জামাত ইসলামের কথা বলে, দেশের কথা বলে, দেশপ্রেমের কথা বলে, সেই জন্যই কথাগুলো সুন্দর। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। সাদাকাল্লাহুল আযীম। সাংস্কৃতিক ঐক্যফ্রন্টের আজকের আয়োজনে সম্মানিত সভাপতি শ্রদ্ধেয় কবি মোশাররফ হোসেন খান, শ্রদ্ধেয় প্রধান অতিথি বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতা শ্রদ্ধাভাজন আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, সম্মানিত বিশেষ অতিথি অন্যতম পৃষ্ঠপোষক সাংস্কৃতিক জগতের মহানগরীর সম্মানিত আমির জনাব নুরুল ইসলাম বুলবুল, সম্মানিত কবি, লেখক এবং সাংস্কৃতিক নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত সাংস্কৃতিক অঙ্গনের বিভিন্ন গুণীজন, সম্মানিত সুধীমণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, আল্লাহ শুকরিয়া আদায় করছি এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন, আল্লাহ আপনাদের কবুল করুন। আমি আপনাদের সামনে একটি সূরা তেলাওয়াত করেছি। আমাদের নতুন করে অপসংস্কৃতির বিরুদ্ধে সুন্দর ইসলামী সংস্কৃতির চ্যালেঞ্জ করার কিছু নেই। এই চ্যালেঞ্জে আগেই তারা হেরে গেছে। এই সূরা যখন নাজিল হয় তখন প্রথম দুটি আয়াত দিয়ে তারপরে বলা হয়েছিল, তোমরা সবাই মিলে এই আবুল হাকাম সহ যারা আসো আসো, পরের একটা লাইন তৈরি করে যদি নিয়ে আসতে পারো তাহলে তোমাদের সব কিছু মেনে নেওয়া হবে। আলহামদুলিল্লাহ, আপনারা জানেন সেদিন তারা বহু কিছু আবির্ভাব করেছিল, কিন্তু ইন্না শানিয়াকা হুয়াল আবতার এটা যুক্ত করতে ব্যর্থ হয়েছে। সেদিন যারা ব্যর্থ হয়েছে নতুন করে তাদের জয় হওয়ার আর কোনো সম্ভাবনা নেই এবং তাদের আর এই জনগণ জিততে দেবে না ইনশাআল্লাহ। তারা আমাদেরকে হারিয়ে দিতেছিল। কবি নজরুল কত সুন্দর করে বলেছেন, উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর আমাদেরকে যারা হারিয়ে দিতেছিল, আমাদেরকে যারা দেশ ছাড়া করতে চেয়েছিল, আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ। আমাদের আমিরে জামাত কত সুন্দর করে সেটা বলেন। আমাকে সেদিন একজন অন্য জগতের সাংস্কৃতিক কর্মী ফোন করেছেন, আপনারা কারো কারো স্ট্যাটাসও দেখেছেন, যারা আপনারা হয়তো কল্পনাও করেন না যে আপনাদের আমিরে জামাত এত সুন্দর করে কথা বলেন কি করে। এটার একটা জবাব আমি বলেছিলাম যে আমি এরকম পাশে বসে শহীদ মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী রহেমাহুল্লাহকে জিজ্ঞেস করেছিলাম, আপনাকে মানুষ এত পছন্দ করে, আপনার কথা এত শোনে কেন? উনি বলেছিলেন, আমি যদি আমার বাপের কথা, আমার মায়ের কথা, আমার শুধু দলের কথা বলি তাহলে কেউ শুনবে না, কারণ আমি ইসলামের কথা বলি, কোরআনের কথা বলি, এর চেয়ে সুন্দর সংস্কৃতি পৃথিবীতে আর নেই, যেই কারণে মানুষ এটা পছন্দ করে। আমিরে জামাত ইসলামের কথা বলে, দেশের কথা বলে, দেশপ্রেমের কথা বলে, সেই জন্যই কথাগুলো সুন্দর সুন্দর। এই পরাজয়কে আমাদের কেউ আমাদেরকে হারিয়ে দিতে পারবে না ইনশাআল্লাহ। আমাদেরকে দেখেন, আমি এটা বলছি এজন্য যে এরকম একটা পরিস্থিতি আসলে তাদের নেতারাই বলেছিল 5 লাখ 10 লাখ লোক মারা যাবে, মনে আছে আপনাদের? সেই ওবায়দুল কাদের সাহেব কোথায় আছেন আল্লাহ ভালো জানেন, প্রশাসন ভালো জানেন, তিনিও তো বেঁচে আছেন এখন, এবং তার সেই 5 লাখ 10 লাখ লোক তো মারা যাননি। তার মানে তাদের অপরাধের প্রবণতা তারা জানতেন, কিন্তু প্রতিশোধের প্রবণতাটা এই দেশ এবং জাতি বাংলাদেশ ইসলামপন্থী লোকেরা সেই জায়গাটা আমরা প্রতিশোধের রাজনীতি গ্রহণ করি নাই বলি কবি নজরুলের সেই সুন্দর কথা আছে, উহাদের ভাবি মাসি পিপিলিকা তাই মারি না দয়া করে। সুতরাং আপনারা ভাববেন না, আমাদের এই দয়াকে যেন দুর্বলতা মনে করবেন না। কেউ কেউ আমাদের বলেন যে আমাদের প্রতিশোধ গ্রহণ করার কথা, কারণ কবি নজরুল এটা বলেছেন আমাদের, উহাদের ভাবি মাছি পিপিলিকা তাই মারি না কো দয়া করে। আজকে এই স্বাধীনতা সার্বভৌমত্বকে কারা প্রশ্নবিদ্ধ করেছে? নতুন স্বাধীনতা যোদ্ধা কেন আজকে আহত পঙ্গুত্ব বরণকারী ভাইয়েরা মেডিকেলে বসে আনন্দের চোখে একদিকে পানির অশ্রু বয়ে চলছে, আত্মচিৎকার করে সে আনন্দে উল্লাসিত হয়ে হাসি দিয়ে ওই পানির সাথে মিশ্রিত করে আমিরে জামাতের ঠোঁটের সাথে কপাল মিলিয়ে যখন আত্মচিৎকার করে বলে, ডাক্তার শফিক সাহেব, আমাদের এই হাত হারানো, আমাদের এই পা হারানোতে কোনো আক্ষেপ নেই, কোনো কষ্ট নেই, আমরা আনন্দিত। এই আনন্দ কেন? কারণ আপনাদের কবিরাই লিখে গিয়েছিলেন, স্বাধীনতা তুমি পিতার কোমল জায়নামাজের উদার জমিন। এই জায়নামাজ, এই উদার জমিন, এই পিতার কোমলকে কারা রক্তাক্ত করেছেন? এই পিতার কোমল উদার জায়নামাজের জমিনকে কারা প্রশ্নবিদ্ধ করেছেন, কারা কলুষিত করেছেন? তার জবাবের অংশ হিসাবে আজকে আপনাদেরকে দেশ ছাড়া হতে হয়েছে।
এই স্বাধীনতাকে আমাদেরকে আবার নতুন করে আরেকবার স্বাধীন করতে হয়েছে। সুতরাং আমি শুধু আপনাদেরকে আহ্বানটুকু জানিয়ে শেষ করতে চাই, এই দেশ যেন আর একবার স্বাধীনতার জন্য আমাদের হাজারো তরুণ ছাত্র জনতাকে জীবন দিতে না হয়, সেজন্য আপনারা যারা এখানে এসেছেন, আপনাদেরকে কবি ফররুখ আহমেদের একটি চমৎকার আহ্বান আছে। তিনি আপনাদেরকে বলেছিলেন যে আপনারা এখন যারা এখানে আছেন, আপনারা যারা মনে না করেন আমাদের সব কিছু অর্জন হয়ে গেছে, আপনাদের এটা মনে রাখতে হবে। আপনাদের সামনে তিনি উল্লেখ করেছেন, জাগো বন্দরে কৈফিয়তের তীব্র ভুরকুটি হেরি। এই বন্দরগুলোতে আজকে যে অবস্থা আছে, এখান থেকে আমাদের তীব্র ভুরকুটি, আমাদের প্রশাসনের রক্তচক্ষু প্রশ্নের সমস্ত গুলিবিদ্ধ অবস্থাকে অতিক্রম করে পরের লাইনটা আমাদের শেষ কথা, জাগো অগণন ক্ষুধিত মুখের নীরব ভুরকুটির। ক্ষুধিত মুখ বলতে শুধু খাবারের নয়, এই আপনারা যারা বলতে চেয়েছিলেন, আপনাদের শুধু মুখ বন্ধ করা হয় না, এই লেখক, কবি, সাহিত্যিক, সাংস্কৃতিক কর্মীদের কলমগুলোকেও তারা বন্ধ করে রেখেছিল। এই উন্মুক্ত কলমগুলোকে আগামী দিনে সুন্দর বাংলাদেশ গড়ার কাজে আমরা সবাই কাজে লাগাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অনেকে বলেছেন যে আমরা লিখতে, অনেকে লিখতে পারেন, অনেকে পারেন নাই, কিন্তু অনেকেই এমনভাবে লিখেছেন, সেই লেখাটি এমন শক্তভাবে বিধার মতো যা তাদের গোচরে আসলে শত্রুপক্ষের, অর্থাৎ যারা সুস্থ ও সুন্দর সংস্কৃতিকে বিকশিত হতে দিতে চায় না, যারা অবৈধভাবে দেশের দখলদারিত্ব রাখতে চেয়েছিল, যারা এদেশের সাংস্কৃতিক পরিমণ্ডলকে পরিবর্তন করে তারা বিজাতীয় সংস্কৃতি দিয়ে যারা এ দেশকে ঢেলে সাজানোর জন্য নিরন্তর প্রচেষ্টা চালিয়েছিল, তাদের পাল্টা জবাব আমাদের কবি, লেখক, সাহিত্যিক এবং শিল্পীরা দিয়েছেন। এটা স্বীকৃতি দিতে হবে। যারা পারেন নাই সেটি ভিন্ন জিনিস, কিন্তু অনেকেই পেরেছেন। আমি যারা পারেন না এবং পারেননি, সবাই পেরেছেন, সবাইকেই আমি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি। স্বাধীনতা উত্তর বাংলাদেশ তখন থেকেই শুরু হয়েছে। এদেশের অধিকাংশ মানুষের মূল্যবোধ, চেতনা এবং যে বিশ্বাস, সেই বিশ্বাসের বিরুদ্ধে প্রতিবেশী রাষ্ট্রের পৌত্তলিক সংস্কৃতি এবং পাশ্চাত্য সংস্কৃতির সংমিশ্রণে এদেশের 90% মানুষের বিশ্বাস এবং বোধের আলোকে যে সংস্কৃতি, তাকে হত্যা করার জন্য, নিশ্চিহ্ন করার জন্য, তাকে মুছে ফেলার জন্য চেষ্টা চালানো হয়েছে। কিন্তু কবি, সাহিত্যিক, শিল্পী যারা ছিলেন, তারা স্বাধীনতা পরবর্তী বাংলাদেশের শত প্রতিকূলতার মাঝে তারা তাদের কার্যক্রম অব্যাহত রেখেছেন এবং গোটা বাংলাদেশে একটা এদেশের মানুষের বিশ্বাস, বোধ এবং চেতনার আলোকে তারা একটি সাংস্কৃতিক আন্দোলন গড়ে তুলেছেন এবং সে আন্দোলন আজকে ফুলে ফুলে সুশোভিত হয়েছে এবং এটা একটা শক্তি হিসাবে বাংলাদেশে আবির্ভূত হয়েছে। এই যে কালচারাল দিক থেকে কবি, সাহিত্যিক এবং লেখক, শিল্পী যারা অবদান রেখেছেন, আজকে স্বাভাবিকভাবে আমাদেরকে স্মরণ করতে হয় আস্থার সাথে কবি আল মাহমুদ, ফররুখ আহমেদ, কবি মতিউর রহমান মল্লিক, গোলাম মোহাম্মদ কবি এবং কবি আসাদ বিন হাফিজ, মোশাররফ হোসেন খান সহ এখানে অনেক কবি সাহিত্যিক আছেন, সামনেও আছেন, যারা নিরন্তর চেষ্টা চালিয়েছেন এদেশের অধিকাংশ মানুষের বিশ্বাস, চেতনা এবং মূল্যবোধের আলোকে এদেশের সংস্কৃতিকে প্রতিষ্ঠিত করার জন্য, বিশেষ করে একটা সাংস্কৃতিক সীমানা নির্ধারণ করে যে কোনো মূল্যে নিজেদের অবস্থানকে সুসংহত করার জন্য, নিজেরা যাতে বিলিয়ে না যায় সেই জন্য আপনারা চেষ্টা করেছেন, নিজেরা যাতে হারিয়ে না যায় সেই জন্য চেষ্টা করেছেন, আমাদের তরুণ প্রজন্ম যেন হারিয়ে না যায় সেই জন্য আপনারা চেষ্টা করেছেন। এবং আল্লাহর মেহেরবানি এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এই যে একটা বিরাট জগৎ তৈরি হয়েছে, সেটাকে যদি আমরা পরিকল্পিতভাবে কাজে লাগাতে পারি, তাদের মধ্যে প্রফেশনালিজম যদি আমরা তৈরি করতে পারি, ইনস্টিটিউশনালাইজেশনের মাধ্যমে আমরা যদি এক একটা দিক এবং বিভাগে আমরা ব্যাপক ভিত্তিক পরিকল্পনা নিয়ে কাজ করতে পারি, তাহলে আগামী দিনে বাংলাদেশে শকুনদের যে থাবা, বিশ্বাস এবং বোধের দিক থেকে বাংলাদেশকে নিশ্চিহ্ন করে দেওয়ার যে ষড়যন্ত্র, যা আজকেও দ্বিতীয় বিপ্লবের পরে অব্যাহত আছে, সেটিকে রুখে দেওয়া সম্ভব হবে বলে আমি বিশ্বাস করি। সেই জন্য আজকে আমির জামাত আমাদের এখানে আছেন। কালচারাল অঙ্গন হচ্ছে একটা ব্যাপক এবং বিস্তৃত অঙ্গন। যে কোনো বিপ্লবের পূর্ব শর্ত হচ্ছে বিপ্লবকে সফল করার জন্য তার আগে কালচারাল আভ্যন্তরীণভাবে সেই কালচারাল বিপ্লবটাকে মানুষের অন্তরে ধারণ এবং লালন করতে হবে এবং সেটি হচ্ছে একটি পূর্ব শর্ত। আর কোনো বিপ্লবকে ধরে রাখার জন্য দেশপ্রেম, জাতীয়তাবোধ, ইসলামী মূল্যবোধ এবং সামগ্রিকভাবে আমার দেশকে একটি শক্তিশালী জনগণের বিশ্বাস এবং বোধের আলোকে স্থায়ীভাবে যদি প্রতিষ্ঠিত করতে হয়, তাহলে এই যে নতুন বিজয়, আমাদের বিজয় পরবর্তী আমাদের কালচারাল অঙ্গনটিকে এমনভাবে সুসংহত করতে হবে যাতে করে এই বিজয়কে আমরা দীর্ঘস্থায়ীভাবে ধরে রেখে সামগ্রিকভাবে অবকাঠামোগত উন্নয়ন নয়, মানুষের চিন্তা চেতনা, মানুষের শিক্ষা দীক্ষা, আচার আচরণ এবং নৈতিক ও বিশ্বাস ও মূল্যবোধের দিক থেকে পরিবর্তনের মধ্য দিয়ে যেন একটা মজবুত বাংলাদেশ, একটা নৈতিক বাংলাদেশ, একটা বসবাসযোগ্য বাংলাদেশ গড়ে তোলার জন্য সমস্ত মানুষকে সজাগ এবং সচেতন ও পাহারাদারির ভূমিকা অবতীর্ণ হওয়ার জন্য বিপ্লবোত্তর সাংস্কৃতিক বিপ্লবের স্থায়িত্বের জন্য আমাদেরকে নতুন করে পরিকল্পনা গ্রহণ করতে হবে এবং ভূমিকা পালন করতে হবে। সেই জন্য আমরা যারা চিন্তা করি, আমরা যারা কাজ করি এবং আমরা যারা পৃষ্ঠপোষকতা করি, সকল দিক থেকেই একটি সুপরিকল্পিত সিদ্ধান্ত নিয়ে যদি আমরা অগ্রসর হই, আমরা আগামী দিনের সকল চ্যালেঞ্জকে ফেস করেই এ বাংলাদেশকে আমরা 90% মানুষের চিন্তা, মূল্যবোধ এবং চাওয়া পাওয়ার আলোকে আমরা গড়ে তুলতে পারবো ইনশাআল্লাহ, এবং কোনো শকুনের ষড়যন্ত্র এখানে সফল হবে না। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।